আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আদাবর থানার তিরিশ পূর্ব ওয়ার্ডের ব্যবসায়ী ভাইদের নিয়ে এই সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আদাবর থানার সম্মানিত আমির, আজকে এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, মজলুম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সেক্রেটারি জেনারেল, যার ফাঁসি হয়ে গিয়েছিল, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাইয়ের সম্মানিত ভাই আলী আকরাম মোহাম্মদ ওজায়ের, তাদের অবদান বাংলাদেশে অনেক। সম্মানিত ব্যবসায়ী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রবের শুকরিয়া যে আমরা গেল ষোলো সতেরো বছর পরে অনুকূল পরিবেশে আমরা আবার এরকম বুক ফুলিয়ে উঁচু গলায় আবার কথা বলতে পারছি, এজন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এভাবে শুকরিয়া আদায় করতে পারবো আমরা এটা ভাবি নাই। আমাদেরকে বহু বহু ব্যবসায়ীদেরকে প্রশাসনিকভাবে, রাজনৈতিকভাবে নিঃস্ব করে দেয়া হয়েছে, এমন জুলুম করা হয়েছে যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। মহানগরী পশ্চিম ইসলামী ছাত্র শিবিরের তৎকালীন সভাপতি সহ আটাইশ উনত্রিশ জন ধরে তাদেরকে অকথ্য নির্যাতন চালানো হয়েছে, প্লাস দিয়ে তাদের নখগুলোকে টেনে টেনে উঠিয়ে ফেলা হয়েছে। ব্যক্তিগতভাবে আমাকেও এই যে ডিসি বিপ্লব ক্রস ফায়ার দেওয়ার জন্য খুঁজেছে বারো তেরো বছর। আলহামদুলিল্লাহ, সে রব্বুল আলামিন আমাদেরকে আবার কথা বলার সুযোগ করে দিয়েছেন। কিন্তু যেই সব ব্যক্তিরা এমন জুলুম করেছে তারা বাংলাদেশের জমিনে আর কোনোদিন দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। আমরা শুকরিয়া আদায়টা ভবিষ্যতে এভাবে করতে চাই যে প্রত্যেকটা মানুষের কাছে আমার স্ত্রী, আমার সন্তান, আমার বাবা, আমার মা, আত্মীয় স্বজন, চাচা, পাড়া প্রতিবেশী, আমার ব্যবসায়ী প্রতিবেশী, ব্যবসায়ী বন্ধু, সবার কাছে কোরআনের এবং তাওহীদের দাওয়াতটা আমরা পৌঁছে দিতে চাই। এর মাধ্যমে শুকরিয়া আদায় করতে চাই। শুধুমাত্র আলহামদুলিল্লাহ বলে এই শুকরিয়া আদায় করা শেষ করা যাবে না। আজকে আমাদের অনেকের কবরে মানে হাড্ডিও পচে যাওয়ার কথা, সেখানে আমাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কথা বলার সুযোগ করে দিয়েছেন, আপনাদেরকে এভাবে বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য তাওহীদের প্রচারের মাধ্যমে এই সুযোগটা করতে চাই। আমি যে বিষয়টি কথা বলতে চাই, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া অর্জন করো, মুত্তাকি হও, এবং শেষে বলেছেন মুসলমান না হয়ে কবরে যেও না। মানে আমাদের প্রত্যেকের কাজ হচ্ছে আমরা মুসলমান হয়ে কবরে যাব। একজন কি কেউ দাঁড়িয়ে বলতে পারবেন যে আমি অমুক দিন মারা যাব?
একজন। পৃথিবীর কেউ, কোন পুরুষ, মহিলা, সচিব, প্রেসিডেন্ট, পিয়ন, শ্রমিক, জনতা কেউ বলতে পারবে না আমি অমুক সময় মারা যাব। এই প্রোগ্রাম থেকে গিয়ে আমার দোকানে আমি বসতে পারবো তার কোনো নিশ্চয়তা নেই। তার মানে আমাদের প্রত্যেকটা মুহূর্তে মুসলিম হিসেবে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা যখন নিবেন তখন আমি মুসলিম হিসেবে যাব। আবার গতকালকে সূরা কাসাসের সাতাত্তর নম্বর আয়াত পড়তেছিলাম, সেখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে তোমরা আখেরাতের দুনিয়ায় কাজের মাধ্যমে আখেরাতের ঘর সন্ধান করো। এরপরেই বলেছেন তোমরা আবার দুনিয়ার হকটুকু, দুনিয়ার অংশটুকু ভুলে যেও না। প্যারালাল দুইটাই, যেভাবে মৃত্যুর জন্য প্রস্তুত থাকবো, মুসলমান হিসেবে বেঁচে থাকার জন্য চেষ্টা করব, তেমনি ভাবে দুনিয়ায় আমরা দুনিয়ায় আমাদের হকটাকে ভুলে যাব না। ওই আয়াতের মধ্যেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ তাআলা তোমাকে যেভাবে এহসান করেছেন তুমি মানুষের প্রতি সেভাবে এহসান করো। সেজন্য আমরা পরকালের প্রস্তুতি যেভাবে নিব, মুসলিম হিসাবে যেভাবে থাকতে চাইবো, সাথে সাথে এটাও চেষ্টা করব যে আমি যদি এখন চক্ষু বন্ধ করি তাহলে আমার পরকালীন জীবনটাও যেন সুন্দর হয়। আবার এইখানে আমার প্রতি আল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেভাবে এহসান করেছেন, আমি দীর্ঘ শ্বাস নিচ্ছি, আমি সুস্থ মানুষ, আমার হাত পা আছে, আমি দেখতে পাচ্ছি, আমাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মায়ের গর্ভে মেরে ফেলেননি, আমাকে পঙ্গু হিসেবে পৃথিবীতে জন্ম দেননি। এরকম নানান বিষয় আছে যেই যেই রহমতগুলা, যেই মেহেরবানিগুলো আল্লাহ তাআলা করেছেন, এরকম এহসান মানুষের প্রতি করতে হবে। আপনার মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র, পাড়া প্রতিবেশী, ব্যবসায়ী, সবার প্রতি এরকম।